হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও তোমাদের মধ্যে নিয়ে রথের মেলার ভিডিও। আর আজকে দেখো কাদের ধরে বেঁধে নিয়ে এসেছি, একেবারে বাবা মাকেও নিয়ে এসেছি আজকে মেলায়। প্রতিদিন বলতে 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 অবশেষে আজকে আসবার জন্য রাজি হয়েছে। এত সুন্দর একটা মেলা হয়, না আসলে ভালো লাগে বাবা মা বলো? তাই ধরে বেঁধে আজকে নিয়ে এসেছি। আর তারপর চলে আসলাম মণ্ডপের ভেতরে, বাবা মা ঠাকুর প্রণাম করে নিল। আর দেখো এই হচ্ছে আমরা তিন মূর্তি, এই প্রথম তিনজন মিলে এসেছি কোথাও। আর দেখো এখানে ভোগও বিক্রি হচ্ছে, কিন্তু আমরা নিলাম না। আর এখন মেলা তো পুরো জমজমাট, মানুষজনে একেবারে গম গম করছে। আর রথের দড়ি ধরে বাবা মা প্রণাম করে নিল। আর এই দেখো এখানে প্রোগ্রামও চলছে, আমরা বসে দেখলাম না। তারপর চলে আসলাম মথুরা কেক কিনতে বাড়ির জন্য। আর পেছন ঘুরেই দেখি কর্তামশাইও চলে এসেছে অফিস থেকে সোজা। তারপর ও আবার বাবাকে নিয়ে গেছিলো ভেতরে, আরও একবার ঠাকুর প্রণাম করে বাবা আসলো। তারপর এখানে কুইজ প্রতিযোগিতা হচ্ছিল, তো সেখানে অংশগ্রহণ করেছে কর্তামশাই। মোট চারটে প্রশ্নের উত্তর দিয়েছে, বাবাও সেম চারটে প্রশ্নের উত্তর দিয়েছে। পাঁচটা দিলে ক্যালেন্ডার পাওয়া যেত, কিন্তু দুজনেই চারটে চারটে দেওয়াতে ক্যালেন্ডার আর পেলাম না আমরা।
মেলা থেকে ঘুরে বাড়ি এসেছি, আর এসে এখন এই চুলটা খুলেছি, খোপাটা আর কি, আর কাপড়টা চেঞ্জ করবো এরকমই চিন্তাভাবনা চলছিল। তো সেই মুহূর্তেই এখন রমা পিসি এসেছিলো আমাকে ডাকতে, কারণ রমা পিসিদের বাড়িতে আর কি গাছে ফুটেছে নিশি পদ্ম, তাও আবার তিন তিনটে। তো আমি বলে রেখেছিলাম ফুটলে আমায় ডাকতে, আমি আর কি মানে দেখবো, তো সেই জন্যই ডাকতে এসেছিলো। তো চলো আমি যাই, গিয়ে নিশিপদ্মটা দেখি আর তোমাদেরকেও দেখাই।
ফুল মানেই তো সুন্দর, কিন্তু কথা যখন নিশিপদ্মর তখন তো বিষয়টা একটু অন্যরকম হবেই। যে ফুল আমি এতদিন বইতে পড়েছি, ভিডিওতে দেখেছি, সেই ফুল আজকে প্রথমবার হাতে স্পর্শ করে ছুঁচ্ছি। এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। সত্যি মন মুগ্ধ হয়ে গেছে, যেন মনে হচ্ছে আকাশের চাঁদ আজকে হাতে পেয়েছি। এই প্রথমবার এত কাছ থেকে নিশিপদ্ম দেখলাম। তারপর চলে আসলাম কর্তার গিন্নিতে আবারও মেলা ঘুরতে। আমাদের কাছে একটা নেশা হয়ে গেছে প্রত্যেক দিন রাত্রিবেলা আসা। এই মেলাটা শেষ হলে কি পরিমাণে যে মন খারাপ হয় সেটা শুধু আমরা দুজনেই জানি। আর প্রত্যেক দিনই তোমাদের আরতি দেখাই, এটা তো তোমাদের মুখস্থ হয়ে গেছে। আর আমাদেরও ভালো লাগে এই আরতিটা দেখতে। সন্ধ্যাবেলা এত ভিড় থাকে, সেই সন্ধ্যা আরতি তো আর দেখা হয় না, তাই এইটুকুই দেখি আর কি। তো চলো আজকের মতো এই অবধি। কেমন লাগলো আজকের ভিডিও জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো। চলো আজকের মতো সবাইকে টাটা।